আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা ভাবছেন যে আমি লাইভে কেন এসেছি। তো আমি এসেছি একটি কারণে, সেটি হলো আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি। তো আশা করছি যে ইউটিউব চ্যানেলে আপনাদের সাপোর্ট পেলে দরিদ্র অসহায়দের জন্য কিছু একটা করার, তো আমার স্বপ্ন এটা। তো আশা করি আপনাদের সাপোর্ট পাবো এবং আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন। তো মানুষ ছোট থেকেই বড় হয়, তো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করবেন। তো আমি চেষ্টা করব যে আমার নলেজে যেগুলো ধরে তো সেগুলো করার জন্য, ক্রিয়েটিভিটি যেগুলো বলে। তো অবশ্যই আপনি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। যেহেতু আমি একজন নতুন ইউটিউবার, তো আপনাদের সাপোর্টই আমার এখন সর্বোচ্চ কাম্য। তো অনেকে অনেকভাবে রিভিউ দেয়, কিন্তু আমার হিসেব হলো এই চ্যানেল যদি মনিটাইজেশন অন হয় তো তবে আমি অবশ্যই দরিদ্র অসহায়দের জন্য কিছু একটা করার চেষ্টা করব, এটা আর্নিং পয়েন্ট দিয়ে। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।